আইনজীবী নিগ্রহের প্রতিবাদে বসিরহাট মহকুমা আদালতের আইনজীবীদের পেন ডাউন গ্রেফতারের দাবিতে মিছিল। কালো ব্যাজ, ফেস্টুন, ব্যানার নিয়ে মিছিল বসিরহাট শহরের আইনজীবীদের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার আদালতের আইনজীবী শুভম দে গত 5ই আগস্ট বসিরহাট 2 নম্বর ব্লকের খোলা পাতার বিএলআর অফিসে জমি সংক্রান্ত একটি হিয়ারিং করতে যান। সেই সময় অপর পক্ষের লোকজন বিএলআরওর সামনেই তাকে হেনস্থা করেন এবং মারধর করেন বলেই অভিযোগ করছেন শুভম দে। মাটিয়া থানায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে এখনো পুলিশ কাউকে গ্রেফতার করেনি। তারা আজ বসিরহাট মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের শতাধিক আইনজীবী পেন ডাউন করেছে। পাশাপাশি আদালতের বিভিন্ন বাদী বিবাদীর পক্ষের আসামিদের জন্য মুভমেন্ট বন্ধ করেছে। এছাড়া বসিরহাট শহরের বিভিন্ন জায়গায় আইনজীবীরা কালো ব্যাজ করে ফেস্টুন ব্যানার নিয়ে মিছিল করেন। তারপর বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ডক্টর হোসেন মেহেদি রহমানের কাছে স্মারকলিপি জমা দেন। পাশাপাশি বসিরহাট মহকুমার শাসক আশিস কুমারের কাছেও তারা লিখিতভাবে এই বিষয়টি জানান। এছাড়াও হাইকোর্টের কাছে পুরো বিষয়টি তারা জানিয়েছেন বলেই জানা যাচ্ছে। অবিলম্বে বিএলআরও ও উচ্চ পদস্থ আধিকারিকদের সামনে যেভাবে একজন আইনজীবী নিগৃহীত হয়েছেন তার বিরুদ্ধে এবং সেই তিনজন দুষ্কৃতীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করল মাটিয়া থানার পুলিশ। এখনো তাদেরকে কেন গ্রেফতার করেনি এই প্রশ্নও তুলছেন তারা। অবিলম্বে ওই তিন দুষ্কৃতীকে গ্রেফতার করতে হবে, না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দেবেন বলে জানিয়েছেন বসিরহাট মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি অমিত মজুমদার। আজকে আইনজীবীদের পেন ডাউন ও মিছিল করার জন্য বাদিয়ে বিবাদী পক্ষের আসামিরা কোনো আইনি পরিষেবা পাচ্ছেন না, তারা আদালতে এসে ফিরে যাচ্ছেন, এমনটাই জানা গিয়েছে।
5 তারিখে বসিরহাট ব্লক 2 বিএলআরও অফিসে একটা হেয়ারিং ছিল। সেই হেয়ারিংয়ে সংশ্লিষ্ট আইনজীবী ছিলেন শুভম দে। তিনি যখন হেয়ারিংয়ে গেছেন এবং তিনি একটা সময়ের দরখাস্ত দেওয়ায় অপরপক্ষের ক্লায়েন্টরা তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং রেভিনিউ অফিসারের সামনে তাকে মারধর করা হয় এবং সংশ্লিষ্ট বিএলআরও বসিরহাট 2 তিনি সমস্ত ঘটনা জেনেও কোনো ব্যবস্থা নেননি এখনও পর্যন্ত। আমরা এই আইনজীবী নিগ্রহের প্রতিবাদে এবং সরকারি আধিকারিক বিএলআরও এবং রেভিনিউ অফিসার কোনো ব্যবস্থা না নেওয়ায় প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের বিভিন্ন রকম প্রতিবাদ কর্মসূচি চলছে। যতক্ষণ না অপরাধীদের শাস্তি হচ্ছে ততক্ষণ অ্যারেস্ট, ততক্ষণ আমরা এই আন্দোলন চালাবো বা পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবো।